যে যারা ভারতবর্ষের বুকের উপর দিয়ে হেঁটে গেছে গুলি চালিয়েছে নির্মমভাবে হত্যা করেছে থ্যাঙ্কস টু করেছেন দেখুন লগ্নি করার ব্যাপারটা অন্য ব্যাপার লগ্নি ইজ এ বিজনেস বাট থ্যাঙ্কস টু ইউ ফর ওয়াট থ্যাঙ্কস টু ইউ ফর ওয়ট কাদের ধন্যবাদ দিচ্ছেন কেন দিচ্ছেন কিসের জন্য ধন্যবাদ দিচ্ছেন

তারাও সনাতনী আমরা সব সনাতনী কে সনাতনী সনাতন প্রথম রিলিজন শুরু হচ্ছে তার সনাতন তারপরে তারা ছোট ছোট ইতে এসব ডিভাইড হয়ে গেছে উদ্বুদ্ধ করতে হবে না করতেই হবে এখন ন পার্সেন্ট হিন্দু ভোট দেয় না আমি চিৎকার করে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করছি এবার ভোট করুন বাংলাদেশ একটা ট্রেলার দেখিয়েছে আপনাদের এরপরে পশ্চিম বাংলায় হিন্দু বাঙালি থাকবে কিনা সেটা নিয়ে আমার কাছে প্রশ্ন রয়ে বি ভেরি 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 কেয়ারফুল ইনক্লুডেড কেয়ারফুল কেন যেসব মিটিং চলছে সেগুলো তো আপনারা খবর রাখেন না কী চলছে সেটা বলতে পারবো না কাছে অপোজিশনের তারা যেসব মিটিং করছে শূন্য পরে গায়ে কাটা দেবে যেresolution এর কিছুদিন পরে সব বেরিয়ে যাবে মার্কেটে কিন্তু এটুকু বলে রাখলাম এই 9% হিন্দুদের রিকোয়েস্ট করছি বেরিয়ে আসুন ভোট করুন এটা আমাদের অস্তিত্বের লড়াই ইরাচে হিংসা বাড়ছে বোমা গুলি অস্তিত্বই zagroনি তার পাশাপাশে পুলিশও আক্রান্ত হচ্ছে কি বলবেন কোনো প্রশাসন আছে উনি আক্রান্ত হচ্ছে নিউজ নাও বাকি হল পুলিশ অ্যাকশনই নিলে লড়ছে পুলিশ যদি একবার নিরপেক্ষতা অর্জন করে নিরপেক্ষতা বজায় রাখে সব থেমে যাবে পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় এই সমস্ত বোমা খুনে পুলিশও বন্ধ হয়ে যায় দেন বিজেপি উইল রাইজ ইন এ বিগ ওয়ে টু প্রোটেক্ট দ্য পিপুল